মজার একটা জিনিস দেখো, এখানে আছে কি কল না? কল। এই কলকে আমরা নানান ভাবে নানান শব্দ বানাইতে পারি। যেমন যদি কয়ের সাথে কয়ের নিচে দীর্ঘ উকার দেই তাহলে কি হবে? কুল। এবার কয়ের লয়ের সাথে আকার দিলে হবে কি? কলা। তারপরে দেখো কল থেকে আমরা বানাইতে পারি আবার কুলি। আবার এই কল থেকে বানাইতে পারি কি? কলমি, কলমি। আবার এই কল থেকে বানাইতে পারি কি? কলি। আবার কল থেকে বানাইতে পারি কি? কলস। আবার কল থেকে বানাইতে পারি কি? কাল। কল থেকে বানাইতে পারি কলম। আবার কল থেকে বানাইতে পারি কুলা। তাহলে একটা কল থেকে দেখছো আমরা কতগুলা শব্দ বানাইতে পারি। হ্যাঁ, এটার সাথে আকার ও ইকার যুক্ত করে জিনিসটা অনেক মজার না? এইভাবে আমরা শব্দ বানানো শিখবো।